সেই কখন থেকে বলেছি গাড়ি নিয়ে আসতে ব্যাটার এখনো নাম গন্ধ নেই বেশিক্ষণ থাকলে তো সবার কাছে আমার চুরির কথা ফাঁস হয়ে যাবে ওই তো দেখা যাচ্ছে এই মহারাজ এতক্ষণে আসছেন ক্ষমা করবেন বাবু দেরি হয়ে হ্যাঁ আসলে গাড়িটা খারাপ হয়ে গেছিল এই গরুগুলো আজ কেন জানি না নড়তে চাচ্ছিল না এই তোমার আষাঢ়ে গল্প শোনবার সময় নাই। এই তাড়াতাড়ি কাঠগুলো গুলো গাড়িতে উঠিয়ে বাড়িতে চল যত এই যে এখানে এইখানে কাঠগুলো ফেলো ফেলো সাবধানে আসবে না নাকি কই গেলে তোমার ধান ভানা বাদ দিয়ে আসতে হলো আহা রাগ করছো কেন হাই দেখো কত কাট নিয়ে এসেছি আসা আসা যাও তুমি তোমার কাজ করো গিয়ে বাবু আমার পয়সা দেন কিসের পয়সা ভাই এই তোমাকে না বলেছি প্রতিদিন আমাকে কাট এনে দেবে মাস শেষে তোমাকে সব পয়সা একেবারে দেব এই তোমার মুখ এমন পোড়া বেগুনের মতো হয়ে গেল কেন তুমি রাজি না থাকলে বলে দাও অন্য কারো নেব না বাবু আমি রাজি আছি তাহলে যাই হ্যাঁ আপনি মাস শেষে আমার পাওনা শোধ করে দিয়েন কে দেবে তোকে টাকা মাস শেষে বলবো তোকে চিনি না হ্যাঁ গো গিন্নি আমি আবার চললাম জঙ্গলে এখনো বহু কাজ বাকি কত কষ্ট করে কাল তিন তিনটে গাছ কেটে রেখে গিয়েছিলাম আজ ভেবেছিলাম সব কাঠ ফেরে বাড়িতে নিয়ে যাব তার আগে কোন শয়তান আমার সবকটা কাটা গাছ নিয়ে পালিয়ে গেল কেন যে গাছ কেটে রেখে যাও জানোই তো ইদানিং খুব গাছ চুরি হচ্ছে কে করছে এমন এভাবে তো আমাদের না খেয়ে থাকতে হবে এই সবই যে আমি করেছি এই জঙ্গলে একমাত্র আমি কাঠ কাটব অন্য কাউকে কাটতে দেব না আমার তো মনে হচ্ছে এই সব আমাদের মধ্য থেকেই কেউ করছে যাই হোক এই কাজে লেগে পড়ো আমিও কাজে গেলাম হ্যাঁ আমার মনে হয় এই সব কিছু বলাইয়ের কাজ সেই হয়তো আমাদের সাথে শয়তানি করছে ওকে কত করে বলা হয়েছে মরা গাছ এবং গাছের শুকনো ডাল কাটতে ভালো গাছ কম পরিমাণে কাটতে এভাবে চলতে থাকলে আমাদের এই জঙ্গলটা নিঃশেষ হয়ে যাবে তোদের কিসির মিসির শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি হ্যাঁ একেবারে কান ঝালাপালা করে দিস তোদেরকে মারলাম এবার গঙ্গা জলে ভাসাবো গরুর গাড়ি নিয়ে আজ তাড়াতাড়ি চলে এসেছি কাঠগুলো সব উঠিয়ে নেন নাও নাও ধরো হ্যাঁ আজ খুব তাড়াতাড়ি এসেছো আরে তার মানে এই ব্যাপার আজ ওকে হাতে নাতে ধরবো শয়তান কাঠুরে নিজে একজন কাঠুরে হয়ে অন্য কাঠুরের পায়ে কুড়াল মারতে তোমার গায়ে বাঁধে না ও তাহলে তুমি অবশেষে আমার কুকর্ম দেখে ফেললে আমি সবাইকে বলে দেব যে তুমি সবার কাঠ চুরি করো তুই বেঁচে থাকলে তো বলবি বাবু বাবু এটা কি করলেন হ্যাঁ আপনি ওকে মেরে ফেললেন এই তাড়াতাড়ি লাশটাকে গাড়িতে ওঠা নয়তো তোকেও শেষ করে ফেলবো মাজা লেগে গেল এভাবে আর কত কষ্ট করব সারাটা দিন ঠেকি পাড়াতে হয় এইখানি রাখো আর যদি আজকের ঘটনা কাউকে বলিস তাহলে তোরও একই অবস্থা হবে তুমি এখন আসলে আমি কাজ করতে করতে শেষ হয়ে যাচ্ছি আমার পুরো গা কেমন হচ্ছে সব আমার খুব কষ্ট হচ্ছে মা হে কি রে মা হে কি হচ্ছে তোর এমন করছিস কেন আরে আরে পরে যাচ্ছিস কেন আহ! fogo কি হলো এটা? আমাদের মেয়ে এইভাবে আমাদের কি রেখে শুলে গেল? কি হলো? কথা বলছ না কেন? আমার মেয়ের কি হলো? তুমি সেদিন পাখিগুলো মেরে ঠিক করোনি। এবারে আমাদেরকেও পাখির মতোই মরতে হবে। हे কি? हे কি হচ্ছে? হঠাৎ সরসর হল কেন? ওগো আমাকে ধরো কি হলো তোমার এভাবে পড়ে গেলে কেন আ আমার আমার খুব কষ্ট হচ্ছে কেউ আমার গায়ের উপর সাপ দিচ্ছে আ আ কে তুমি কেন আমাদের সাথে এমন করছো দয়া করে ক্ষমা করো শয়তান কাঠুরে তোর জন্য আমাদের জীবন দিতে হয়েছে তোর কুকর্মে শাস্তির হাত থেকে বাসা মেয়েটাও রক্ষা পায়নি ওগো তুমি আমাকে এভাবে বলছো কেন আমি তো কোনো অন্যায় করিনি সব তো আমাদের ভালো থাকবার জন্য করেছি তোর দোষও কেউ ঠাই হবে না শয়তান তুই তোর এক বন্ধুকে নিজের লাভের জন্য খুন করেছিস মানুষকে কত ঠকিয়েছিস তোর মৃত্যু অনিবার্য হ্যাঁ হে হে আমি কি দেখলাম আমাকেও কি মরতে হবে না না আমি মরব কেন আমি মরব না কেউ আমায় কিছু করতে পারবে না যাই গিয়ে কাত কেটে আনি আমাকে অনেক ধনী হতে হবে কি হলো এটা আমি এভাবে সিটকে পড়লাম কেন মনে হলো কেউ আমাকে ধাক্কা দিল কি তুই আমার জঙ্গল শেষ করে থাকবি কে তুমি মনে করেছিস আমাকে মাফ করে দাও আমার কোনো ক্ষতি করো না দয়া করে ক্ষমা করো তুই আমার সন্তানদেরকে পায়ের তলে পিষে মেরেছিস তোকে তোর পরিবারকে বাঁচিয়ে রাখবো আমার ভুল হয়ে গেছে আ আমাকে ক্ষমা করো সেরে দাও সেরে দাও লাগছে তোকে এভাবে না নদীতে চুপিয়ে মারব তুই আমার সন্তানদেরকে মেরে নদীতে চলেছিলিস না দেখ তোর কি অবস্থা করি আমি কি অন্যায় করেছি আমাকে তুমি এমন শাস্তি দিতে পারো না জঙ্গলের বড় বড় গাছ কেটেছিস না অন্য কাঠুরিদের কাটা কাঠ চুরি করেছিস আর আমার সন্তানদের মেরে ফেলেছিস শয়তান কাঠুরে তুই আমার এক বন্ধুকেও মেরে ফেলেছিস আমাকে মাফ করো মাপ করো আমাকে মা?